সবাইকে নমস্কার বন্ধুরা, ডেইলি শিলচরে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আবারও আমি আপনাদের জন্য সকালে গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ সংবাদগুলো নিয়ে আসলাম। বন্ধুরা, আপনারা যারা চ্যানেলে নতুন রয়েছেন আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখনই পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনারা সঙ্গে সঙ্গে আপডেট পেয়ে যাবেন। বন্ধুরা, আমি প্রত্যেক দিনই আপনাদের জন্য সকালে গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিয়ে আসি এবং ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে লাইক এবং শেয়ার করে রাখবেন। বন্ধুরা, আজকের সকালের গুরুত্বপূর্ণ সংবাদগুলো হলো, মুসলিম জনসংখ্যা বেড়ে চল্লিশ শতাংশ, জীবন মরণের সমস্যা মুখ্যমন্ত্রীর। অনুপ্রবেশের ফলে অসমে জনবিন্যাসে পরিবর্তন শুধু শুধু রাজনৈতিক ইস্যু নয়, রাঁচিতে হিমন্ত। অসমে মুসলিম জনসংখ্যা বৃদ্ধি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন তিনি। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কাছে এটা হচ্ছে জীবন মরণের সমস্যা, কারণ স্বাধীনতার পর উনিশশো একান্ন সালে অসমে মুসলিম জনসংখ্যা ছিল মাত্র বারো শতাংশ। সেখান থেকে এখন রাজ্যের মোট জনসংখ্যার চল্লিশ শতাংশই মুসলিম। জেলার পর জেলা চলে যাচ্ছে মুসলিমদের দখলে, স্থানীয় খিলঞ্জিয়া লোকদের অস্তিত্ব সংকটে পড়ছে। লোকসভা ভোটের প্রচার অবধি ঠিক ছিল, সংখ্যালঘু এলাকায় নাচ গান করে মুসলিমদের ভোটও চাইছিলেন মুখ্যমন্ত্রী। কিন্তু লোকসভা ভোট পর্ব মিটে যাওয়ার পরে অসমে মুসলিম আধিপত্য বিস্তারে বিস্তারের গুরুত্ব গুরুতর অভিযোগ নিয়ে স্বমূর্তি ধারণ করেন। ঝাড়খণ্ডে ভোটের প্রচারে গিয়ে অসমে মুসলিম জনসংখ্যা কীভাবে বাড়ছে, ধর্ষণ, লাভ জেহাদ ইত্যাদি অপরাধে মুসলিমদের জড়িত থাকার কথা ব্যাখ্যা করেন। বুধবার ঝাড়খণ্ডের দলীয় কাজে গিয়ে অসমে মুসলিম জনসংখ্যা দ্রুতগতিতে বৃদ্ধি নিয়ে ফের উদ্বেগ ব্যক্ত করেন তিনি। মাস দুয়েক আগে ঝাড়খণ্ডের নির্বাচনে নির্বাচনী প্রচারে মুখ্যমন্ত্রী দাবি করেন, অসমের মোট জনসংখ্যার চল্লিশ শতাংশই বাংলাদেশি অনুপ্রবেশকারী। তার মানে অসমের এক দশমিক চল্লিশ কোটি লোকই অবৈধ বাংলাদেশি নাগরিক। বাংলাদেশি অনুপ্রবেশের ফলে ঝাড়খণ্ডের উপজাতিদের অস্তিত্ব যে হুমকির মুখে পড়ছে সেটা সেটা বোঝাতে গিয়েই অসমে বাংলাদেশি অনুপ্রবেশের কথা বলেন তিনি। অসমের মতো পরিস্থিতি হতে পারে ঝাড়খণ্ডে, সেটাও বোঝানোর চেষ্টা করেন। ঝাড়খণ্ডে বিধানসভার ভোট এগিয়ে আসছে, চলতি বছরের শেষে ভোট হচ্ছে হেমন্ত সোরেনের রাজ্য। ফলে ঝাড়খণ্ডে মুসলিম অনুপ্রবেশের তথ্য এখনও ধরে রেখেছেন মুখ্যমন্ত্রী। বুধবার দলীয় কাজে ঝাড়খণ্ডের রাঁচিতে গিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিকদের বলেন, অসমের জনবিন্যাসে যে পরিবর্তন এসেছে সেটা আমার কাছে অনেক বড় বিষয়। আমি অসম থেকে এসেছি, সেটা আমার কাছে অনেক বড় বিষয়। আমি অসম থেকে এসেছি। অনুপ্রবেশে অসম পশ্চিমবঙ্গে কী অবস্থা হয়েছে? অসমের উনিশশো একান্ন সালে মুসলিম জনসংখ্যা ছিল মাত্র বারো শতাংশ, সেখান থেকে মুসলিম জনসংখ্যা হয়েছে চল্লিশ শতাংশ। জেলার পর জেলা হারাচ্ছি আমরা, ফলে এটা ফলে এটা আমার জন্য নিষ্কুই রাজনৈতিক ইস্যু নয়, আমার জন্য জীবন মরণের বিষয়। দিনভর এর সঙ্গে সংঘর্ষ করতে ইচ্ছে হচ্ছে আমাকে। কিন্তু মুসলিম জনসংখ্যা নিয়ে মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন বিরোধীরা। কংগ্রেস কংগ্রেস সাংসদ গৌরব গগৈর কটাক্ষ, স্মৃতিভ্রংশ স্মৃতিভ্রংশ হয়েছে মুখ্যমন্ত্রীর। ভোটের প্রচারে মুসলিম অধ্যুষিত দিং এলাকায় মুখ্যমন্ত্রী নাচ গানের ভিডিও সামাজিক মাধ্যমে পোস্ট করে গৌরবের মন্তব্য, রাঁচিতে গিয়ে মুখ্যমন্ত্রী সম্ভবত স্মৃতি স্মৃতিভ্রংশ হয়ে যান। মাত্র দু মাস আগে অসমের সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় গিয়ে তিনি নাচ গান করেছিলেন। ফলে বিজেপির জন্য সংখ্যালঘুর কাছে যখন ভোট চাইছিলেন তিনি, তখন নিশ্চয়ই এটা তার কাছে জীবন মরণের সমস্যা ছিল না। মুখ্যমন্ত্রীর প্রচেষ্টা সাফল্য, অসমে বাল্যবিবাহ কমেছে একাশি শতাংশ। বাল্যবিবাহের বিরুদ্ধে মুখ্যমন্ত্রী টানা অভিযান রং দেখাতে শুরু করেছে। অসমে মাত্র দু বছরে বাল্যবিবাহের হার কমেছে একাশি শতাংশ। সরকার শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের ফলে কম বয়সে মেয়ের বিয়ে দিয়ে ভয় পাচ্ছেন, সমীক্ষায় ফুটে উঠেছে এই ওই তথ্য। তবে গোটা দেশে এখনও ভয়াবহ হারে বাল্যবিবাহের ঘটনা ঘটছে। প্রতি মিনিটে বাল্যবিবাহ হচ্ছে তিনটি করে। তাই বাল্যবিবাহ রোধে অসম মডেল গোটা দেশে অনুকরণের কথা বলেছে সংস্থা। বুধবার দিল্লিতে প্রকাশ করা হয়েছে towards justice ending childs ending child marriage শীর্ষকের শীর্ষক এক রিপোর্ট। বাল্যবিবাহের ওপর গোটা দেশে সমীক্ষা সমীক্ষা চালিয়ে ওই রিপোর্ট রিপোর্ট প্রস্তুত করেছেন ইন্ডিয়া চাইল্ড প্রোটেকশন নামের এক সংস্থার গবেষকরা। রিপোর্ট গোটা দেশে বাল্যবিবাহের এক ভয়াবহ ছবি ফুটে উঠেছে। রিপোর্ট অনুযায়ী দেশে প্রতি মিনিটে তিনটি করে বাল্যবিবাহের ঘটনা ঘটছে, কিন্তু শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের হার নিতান্তই অল্প। রিপোর্ট অনুযায়ী দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে মাত্র তিন হাজার আটশো মামলা দায়ের করা হয়েছে বাল্যবিবাহের বিরুদ্ধে। গড়ে এক বছরে এক জেলায় একটি করেও মামলাও নথিভুক্ত হয়নি বাল্যবিবাহের বিরুদ্ধে। কিন্তু গোটা দেশের বিপরীত ছবি অসমে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার জোরালো প্রচেষ্টা দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে গোটা অসমে পুলিশি অভিযান চালানো হয় বাল্যবিবাহের বিরুদ্ধে। প্রচুর সংখ্যক লোক গ্রেফতারও হন। সবাইকে ধন্যবাদ বন্ধুরা, আমি আবারও আপনাদের জন্য পরবর্তী ভিডিও নিয়ে আসবো। বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রত্যেকদিনই আপনাদের জন্য সকালে গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিয়ে আসি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।